হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনকার মতো আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো এবার আমি চুলো স্টার দিছি, অনেকদিন পর চুলো খেলা হয় না, তো তাই আমি আজকে চুলো স্টার দিলাম। তো দেখেন চুলো স্টার দেওয়ার সময় আমি তো রিমনের ফেলে ল্যান্ড করি, কোনো রিমনের ফেলে ল্যান্ড করবো। এখন কোনো রিমনের ফেলে ল্যান্ড করার পর দেখতে পাই ব্লু জোন এই জায়গায়। তো যাই হোক, ব্লু জোনে এখন ল্যান্ড করবো আমরা, কোনো সমস্যা নাই, ভয় করা যাবে না। তো আস্তে আস্তে ল্যান্ড করতেছি, কিন্তু আশপাশে কোনো এনিমিও দেখতে পাচ্ছি না। তো এই যে দেখতে পাচ্ছি একটা খালি এনিমি পিছন থেকে আসতেছে, তা কোনো সমস্যা নেই, আমরা আস্তে আস্তে সাহস করে রিমনের ল্যান্ড করে নেই। তো এই এক্সিকিউটেড পাই, তো এই জায়গায় আমি কিছু একটু লোটমোট করি, মানে ভালো টুকটাক লোটমোট করে আমি এই যে M10ও পাইলাম। লোটমোট করার পর তো এদিকে আমি যেতে লাগি, তো এই সামনে একটা ঘর, তো ওই ঘরে যাওয়ার সাথে সাথে দেখতে পাই এনিমি। ভাই আমি কোনো মারলে মারতে পারি না M10 দিয়ে, কিন্তু সাথে সাথে আমি কোনো একটা চালু করে টিম আপ করা শুরু করে দিলাম। টিম আপ করার সাথে সাথে ভাই এনিমিটাও আমার সাথে টিম আপ করেছে, মানে কতটা বিশ্বাস করেছে আমাকে এই জায়গায় দেখেন, পুরোপুরি আমার সাথে টিম আপ করে নিছে। তো এই যে একটা ভালোবাসার মতো একটা ইমোট দিলাম, তো সে বসে থাকলো, মানে সে আমাকে মারতেছে না, মানে দৌড়াদৌড়ি করতেছে। তার পিস পিস যে আমি কতক্ষণ ধরে ঘুরতেছি তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা। কিন্তু শেষে একটা এনিমি এসে আমাদের দুজনকে খাইয়ে নেয়। তো যাই হোক, শেষ পর্যন্ত টিকে থাকতে পারি কিনা। তো দেখতে পাচ্ছি এনিমিটা এই জায়গায়। তো আমি এই জায়গায় ভাবতেছি যে দুজন মিলে ইমোট দিব, একটা ভিডিও হয়ে যাবে, শর্ট ভিডিও। কিন্তু ভাই সেই ইমোট দিচ্ছে না। দেখেন এখানে বসে আছে, আমি এই জায়গায় ইমোট দিলাম, তো ইমোট দিতে বলতেছি, সে বুঝতে পারতেছে না। কি আর করবো, আমি একাই ইমোট দিলাম। তো ইমোট তো দেখেন ইমোটটা দেওয়ার সাথে সাথে ওই সামনে দৌড় পারলাম। তো সে দেখতে পাই সে লোটমোট করতেছে, বা তার পিস পিস আমার ঘোরা লাগতেছে। আমি কী করবো, যেহেতু টিম আপই করেছি তার পিস পিস তো ঘোরাই লাগবে। তো এই যে দেখেন আমি মিলিটারি কানেক্ট করতেছি, তো ওই সাইডে অনেক লোড পড়ে রয়েছে। তো ভালোই টুকটাক আমি লোড নিলাম। ওই সাইডে দেখতে পাই কিছু লোড আছে, লোড মোট নিলাম। তো তার ডাকতেছে, কোনো সে বুঝতে পারতেছে না, মানে এই জায়গায় আমি ইমোট দিলাম, মানে সে চুপ করে দাঁড়াচ্ছে, সে কোনো ইমোটই দিচ্ছে না, মানে নিউ প্লেয়ার নাকি বুঝতে পারলাম না। যাই হোক, সামনে দেখতে পাই কয়েনের মতো আলো চলতেছে, তো সামনে দেখতে পাচ্ছি কয়েনই। তো সাথে সাথে আমি একটা সামনে কয়েনটা খাই, পরে কয়েনটা এনিমিটাকে খাওয়া দেই। তো কোনো সমস্যা না। এখন দেখতে পাচ্ছেন আমার একটা ফোর স্কোপ লাগবে, কারণ এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার ব্যাগে কোনো ফোর স্কোপ নাই। তো তাই আমি কেয়ার করবো, ব্যাগ থেকে ওই যেটা ছিল ওটা ফেলে দিলাম। তো এই জায়গায় হচ্ছে কাজ, দেখেন আমার যা সে টিপ আপ খুঁজে সেও বাক্সতে কী জানি কিনতেছে, আর আমি এই জায়গায় ফোর স্কোপ কিনতে যাই। ফোর স্কোপ কেনার সাথে সাথে আমাকে পুরোপুরি কনফার্ম করে দেয়, মানে আমরা দুজনকে কনফার্ম করে দেয় সাথে সাথে একটা এনিমি। তো দেখেন এনিমিটা বুঝতে পারছে যে আমরা টিম আপ করেছিলাম, তাই আমরা কান্নার ইমোজি দিয়েছিলাম। তো সাথে সাথে আমাদের সাথে টিম আপের মতো ই করে, মানে সেও ভুল বুঝতে পারছে। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত। সবার কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে
অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবে।